আ করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি হিডেন। সো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আমরা কিন্তু ইটিএস এ কিন্তু আবারও ব্যাক করে ফেলছি,
अभी मजा आएगा ना भिड़ो।
সব কিং ব্যাক করে ফেলছি। অ্যান্ড আজকে আমাদের সাথে আছে নিয়ন নিয়ন ভাই অ্যান্ড অর্পণ ভাই, তারপর লিমন ভাই, তারপর আমাদের ব্ল্যাক ভাই। ওনারা কিন্তু আমাদের সাথে আগে থেকেই খেলে। তো যাই হোক গাইস, আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ থেকে মোহাখালী। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রায় দুইশো কিলো আমরা আজকে গাড়ি চালাবো। তো দেখা যাক আজকে রোডের ভিতর কীরকম পাগলামি হয়। তো যারা কোনো ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো গাইস, আমরা কিন্তু এখনই রওনা দিয়ে দিব। তো আমরা ধীরে ধীরে বের হই এখান থেকে। তো গাইস, আমরা সবাই এখন একে একে বের হবো। অর্পণ ভাই ফার্স্টে যাক, সমস্যা নাই। এই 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 ধাক্কা বুক্কি নেই
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ভাই, কার ঘরে কে জানি কাশাকাশি করতেছে। যাই হোক গাইস, আমরা কিন্তু একে একে I high I high I high, আমি তো ফার্স্টেই ডিভাইডার ভেঙে চলে গেছিলাম। প্যারা নাই, চিল। আমরা কিন্তু বের হয়ে গেছি একে একে, আমাদের সাথে সবাই আছে। আমাদের লিমন ভাই বের হয়ে গেছে ট্রাফিক মাইরা।
गजब बेइज्जती है।
সবাই কিন্তু গাইস আমরা একে একে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু যাচ্ছি, কোনো প্যারা নাই, চিল। আমাদের সামনে আছে অর্পণ ভাই, তারপর হলো আমাদের নিয়ান ভাই। তো অর্পণ ভাই, আমার দর্শকদের কে উদ্দেশ্য করে কিছু বলবেন? আমরা যে এতদিন পর আবার আমরা ইটিএস এ ব্যাক করেছি। অর্পণ ভাই মনে হয় Discord এ মাইক বন্ধ করে রাখছি। ভাই আপনি যা ভাই মাইকটা অন করেন, অন করে কিছু কন ভাই। এই যে গাইস, অর্পণ ভাইয়ের গাড়িটা একটু ব্রেক করছে। এই লিমন ভাই পুরো ডেভিল স্টাইলে আসতেছে,
কি কি বলবো আর কি বলবো, বলার তো কোনো ভাষা নাই। আসলে একটুখানি বিরিয়ানি বেশি দিন খাইতেছিলাম তো তার কারণে। আল্লাহ, আমার আমার
আর পেটে হজম হয় নাই। হ্যাঁ, বিনা কারণে এমবিডি সার্ভার থেকে গাইস আমাদেরকে ব্যান করা হয়েছিল।
হ্যাঁ, যেটা বলতেছিলাম আর কি।
ও ফোন চলে আসছিল।
তো অনেকদিন খেলা হয় না, হঠাৎ করে মনে পড়লো একটু খেলি, তাই চলে আসলাম।
হ্যাঁ বলেন।
আসলে মানুষ পরিবর্তনশীল, এটা সবাই জানে।
না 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 গাইস, আমরা গাইস
সবসময় একই টেস্ট ভাল লাগে না, মাঝে মাঝে টেস্ট পাল্টাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আমি সব থেকে ব্যাকডেটেড এখানে?
তুমি ব্যাকডেটেড না, তুমি হলে প্রাইভেট ড্রাইভার। এখন কি মানে আমি কি মুখটা কি খুলবো নাকি?
প্লিজ, আমার একটা মান সম্মান আছে।
এই অর্পণ ভাই, আমরা কিন্তু একদমই স্লো যাইতেছি ভাই, আপনারা তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি।
তো ভিডিওটা যারা যারা দেখতেছেন, আপনাদের দিকে কিরকম হাড় ভাঙা শীত পড়তেছে, কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা কিন্তু কমেন্টটা অবশ্যই জানাবেন।
মানে শীত নাই, এসির নিচে বসে আছি।
আর ওদিকটা মাহিন ভাই কি জানি বলেছে।
গেঞ্জি খুলে বসে রয়েছে নিয়ান ভাই,
কি
না, আমি এসি নিচে
নিয়ান ভাই গেঞ্জি খুলে বসে রয়েছে।
ওএমজি।
মিয়া কি এর শীত কন মিয়া?
মাহিন মাহিন ভাই কিন্তু ভেরি হট।
হ্যাঁ দুধু বয় নাকি?
তোর হট
Scooty boy.
ওরে আমাদের ব্ল্যাক ব্ল্যাক বয় কিন্তু আইসা পড়ছে, কালা বেটা।
কে অর্পণ ভাই?
স্লো আইসো, স্লো স্লো।
কি অর্পণ ভাই নেই?
আছে আছে অর্পণ ভাই আছে, অর্পণ ভাই আছে।
ইয়া।
গাইস আমরা কিন্তু নিয়ান ভাইয়ের একদম বাম্পারে খেলতেছি, উনি কিন্তু আমাদেরকে ইন্ডিকেটরের মাধ্যমে কিন্তু আমাদের সিগন্যাল দিচ্ছে।
হুম।
তো গাইস সামনে কিন্তু একদমই জমা ট্রাফিক।
আর আমি কিন্তু খুবই ক্ষিপ্র গতিতে একশো বাহাত্তর স্পিডে চলে এসেছি।
হুম হুম
আমার সামনে আমার ব্ল্যাক আছে। আমার সামনে
ভাই আসতে আসতে না
আমার ব্ল্যাক মানে, হে ভাই আমার ব্ল্যাক মানে কি?
সেটাই বুঝলাম না।
আ, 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 আ,
হ্যাঁ কেউই বুঝে নাই, দেখছেন আমার ব্ল্যাক মানে কি ভাই?
আমার প্রিয় ছোট ভাই।
কি গোপন সম্পর্ক ভাই, গোপন সম্পর্ক দেখছেন নি ভাই?
আ, এই যে,
এই শুভ, তোমার মধ্যে কি আমার কিছু আছে নাকি ভাই?
এই যে এসআর, এই যে দেখো এসআর এর পাগলামি দেখো কিভাবে একটা অ্যাক্সিডেন্ট করলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রে।
ওই লো ভাই ভাই বাংলাদেশের সবচেয়ে বড় বাস কোম্পানি মানে হানিফে, হানিফকে কর দিয়ে দিলাম আমরা।
মানে অ্যাক্সিডেন্ট করে দিয়ে আবার বলে কর।
এন্ড আমরা খুবই সুন্দরভাবে আমরা নিয়ান ভাইয়ের পিছনে চালাচ্ছি।
ছি।
অ্যান্ড আমাদের অর্পণ ভাই আপনাকে তো লিস্টের বাইরে দেখা যাচ্ছে, তাড়াতাড়ি লিস্টের ভিতরে এসে পড়েন, আপনাকে ম্যাপের ভিতর দেখা যাচ্ছে না। আরে বাউলি, এই উস্তাদ উস্তাদ সিগন্যাল সিগন্যালের রাখেন। এই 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 ভাই পাগলামি দাও, হানিফের পাগলামি দাও, ওই দাও ওই দাও কাটিং দেখেন ভাই, হানিফের পাগলামি।
কাটিং টু ফিটিং।
হ্যাঁ বাউলি দেখো ভাই, আমার বাউলি দেখো।
ভাই ট্রাফিক মেরে গেছে, ট্রাফিক মেরে গেছে দুইটা।
এ আর লাগাইলো।
আহেন আহেন সেবে আহেন ভাই, বাম মারুম, বাম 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 ভাই বাম ভাই, হানিফ কট হানিফ কট
বামারাং।
একেবারে রিয়েলিস্টিক ভাবে রাখ।
ভাই, বাম মাইরা দিছি, বাম মাইরা হানিফ কট দিয়ে দিছি।
বামারাং।
প্যারানাই চিল, প্যারানাই চিল, আমরা হয়তো বা কোনো একটা বাজারের ভিতরে এসে পড়ছি, প্যারানাই।
আবার আবার ট্রাফিক মেরে যান, আবার ট্রাফিক মেরে।
আসুক আমাদের অর্পণ ভাই, ওনারা কিন্তু লিস্টের বাইরে চলে গেছে, ওনাদের জন্য আমাদের একটু স্লো দেওয়া উচিত।
টানেন টানেন টানেন, আই সবাই
মানবতার খাতিরে কিন্তু আমরা অর্পণ ভাইয়ের জন্য একটু স্লো দিয়েছি। অ্যান্ড অর্পণ ভাই কিন্তু স্বার্থপরের মতন আমাদেরকে
হ্যাঁ, মানবতার খাতিরে বলেন, নিজেরা ট্রাফিক মেরে রাস্তা বন্ধ করে আবার মানবতার খাতির, বাহ।
আমাদের অর্পণ ভাই কিন্তু একটু পরে দেখবেন আমাদেরকে ওভারটেক করে চলে যাবে। এ ক্লোনিয়ান ভাই স্লো যায়েন, সামনে বেরোইতে পারবেন, বেরোইতে পারবেন, খালি ট্রাফিক না মারলে। ভাই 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 এডি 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 কোনো কথা ভাই, এডি কোনো কথা ভাই, এত সুন্দর করে চালাইতাছিলাম ভাই।
ভাই আপনি বামে ধরেন,
মিয়া তুমি আসলে মিয়া একটা ফাউল ড্রাইভার মিয়া, যাও।
হ্যাঁ, বনেরা বনে, বনেরা বনে সুন্দর, হিডেন সুন্দর খেতে।
गजब बेइज्जती है।
হ্যাঁ ভাই ঠিকই আছে
ভাই
ওই যে লিমনে দেখো গাড়ি মেরে যেতেছে, লিমনে গাড়ি মেরে যেতেছে দেখো, পকি লিমন।
ভাই, একদম ডিরেক্ট শায়রি বানাই দিলেন ভাই। যান ভাই যান ভাই, একে একে উঠিয়ে দিমু ভাই, এই যে বিয়ারগুলোর সামনে কই দিলাম।
কি জানি ভাই হাতি ভাই বামের লাইন আসলো দেখলাম, কিন্তু বামের লাইনে গেছে, কথা কইছে আর গেছে ডান দিকে গেছে গাড়ি।
তুমি বুঝো না আমি একটু লড়চড় বেশি করি।
মানে একশো আশি না কি করবো তখন কে
মুড়ি খাবা খেতে যা।
গাড়ি
উস্তাদ পুরা রাস্তা ক্লিয়ার ভাই, ভাই পুরা রাস্তা ক্লিয়ার।
বলতেছি।
গাইস আমরা কিন্তু ত্রিশাল এসে পড়ছি, ত্রিশাল ত্রিশাল ঢুকাই দিছি গাড়ি একদম পুরো একশো ষাট স্পিডে ত্রিশাল। এন্ড আমাদের সামনে ওই যে অর্পণ দা বটলাম, মানে আমাদের অর্পণ ভাই আমাদের সামনে একদম পুরো উঠি দিয়ে খাইয়া দিব একদম, খালি ভেজাল না করলেই হয়। তার সামনে আবার আমাদের লিমন ভাই, কুকি বয়। ঠিক আছে না অর্পণ ভাই?
হুম,
ভাই
পুকি বয়।
সব কি বাইক নিয়ে ঢুকতেছেন নাকি আপনি?
হুম বাইঙ্গা চুরা মানে কি কমিয়া, এই যে খাড়ার উপর বাম্পারে পড়ছে, এই যে অর্পণ ভাই আমার সামনে।
একদম।
না বুঝছেন, পিছনে সব উড়া লাইছে যা ছিল পিছনে।
উস্তাদ উস্তাদ সিগন্যাল সিগন্যাল দিবেন কিন্তু একদম পুরা ভাঙ্গা চুরা দিমু একদম আজকে সব। আজকে হানিফ লই না বুঝুন না, একদম পুরা কি জানি গাড়ি নিছি আমার নিজের মনে নাই। S R S R S R নিছি, ফাটাইলাম আজকে।
এটা সত্যি গাড়ি।
রে উস্তাদ উস্তাদ slow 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 slow, বাপরে বাপ আমি না লাগাই দিছিলাম।
সামনে অনেক গিয়ার আছে।
এই এই সুন্দর করে যান, সুন্দর করে যান, ট্রাফিক মেরেন না একদম। অর্পণ ভাই ঢুকাই দেন ডাইনে, ঢুকাই দেন ঢুকাই দেন ঢুকাই দেন ভাই, পরে আপনার ট্রাফিক মেরে দিবেন। যান যান যান, আপনার যাওয়ার পরে টান দেন, ঢুকান ঢুকান, পরে আমি ঢুকাই দিয়েছি, যান তারা নাই, রিল্যাক্স গাইস। একদম তিনজন তিনজনের বাম্পারে ভাই, এলা হবে একশো একশো দুই হানিফের পিছে আমি বয়ে রয়েছি ভাই।
এক এতিম স্যার।
এতিম স্যার ভাই, এটা কোনো কথা কইলেন ভাই আপনি?
করে ব্রেক
আরে সেই।
গাইস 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 অর্পণ ভাইয়ের একদম পুরো বাম সাইড দিয়ে যাইতেছে। অর্পণ ভাই মনে করেন যে এই যে চুমাচুমি করতেছে, এই যে আপনার লুকিং গ্লাসে দেখেন গাইস চুমাচুমি করতে নিছিল, তারপরে মনে করেন যে বেঁচে গেছে। এই যে অর্পণ ভাই আমাদের লগে ভাই, এই দেখেন এই দেখেন, এই যে অর্পণ ভাইরে দেখা যাইতেছে স্পষ্ট।
হ্যাঁ, আ- আমার সাথে কি স্পিডিং করার চেষ্টা? আমার সাথে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কোন প্যারা নাই, চিল গাইস, একদম পুরো ফাটাইলাম ভাই।
হানিফের সাথে? হানিফের সাথে?
হানিফটা নিব আমরা গুনি না ভাই, হানিফটা নিব গুনি না, হানিফ গুনি না ভাই।
হানিফের সাথে স্পিডিং?
সরি চাপ লেগে গেছিল ভাই, সরি সরি ভাই, আপনারে দেখতে যাবেন চাপ লেগে গেছিল ভাই, আমি তারপরে যথেষ্ট চেষ্টা করছি যেন না লাগে ভাই।
এ ধাক্কা দিলে কিন্তু খবর আছে কিন্তু।
একটু বাবলি দেখবেন।
হ্যাঁ, স্পিডিং।
হুম
হানিফের সাথে speeding।
I hi I hi I hi, boss is here, boss is here ভাই।
বলে কি ছেলে? এই ছেলে বলে কি?
স্লো স্লো ভাই, স্লো ভাই, ভাই মাথা গরম হইব মনে করেন যে পরে ওটি দিয়ে নেবেন। ই আল্লাহ, ইয়ে ভাই হানিফের উল্টা পাল্টা ড্রাইভিং দেখেন ভাই, ভাই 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 পিকা বলা মাইরা লাইছে ভাই, লগে মাগো লিমন ভাইরও মাইরা লাইছে ভাই।
পাম মারা।
ভাই পিকা মাইরা দিছেন ভাই, আপনার তো ভাই লুক ভালো না মিয়া
পিক আপ লাগছে।
ভাই, পিক আপ লাগে নাই বলে ভাই সাহেব, ভিডিওর মধ্যে
সিরিয়াসলি?
ট্রাফিক মারা দিয়েছিল, ট্রাফিক মারা দিয়েছিল।
এটা একশোতে একশো পার্সেন্ট ভাই থাকবো ভাই। হানিফের গাইস উল্টা পাল্টা ড্রাইভিং এর কারণে আজকে একটি পিক আপ মারা গেল গাইস।
আমি সোজা ছিলাম।
এটা দিয়ে এটা দিয়ে ভিউয়ার্সরা একটা শিক্ষা নেবে যে সেটা চার চাকা হোক বা দুই চাকা, অলওয়েজ ড্রাইভ সেফ।
অবশ্যই অবশ্যই গাইস, আমরা কিন্তু হানিফকে চাইলে ওটি দিতে পারবো, বাট আমরা অর্পণ ভাইকে অসম্মান করলাম না, আমরা সম্মান দিয়ে আমরা ভাই পিছিয়ে রইলাম।
এটা কয় সামনে দুইটাকে সামনে দুইটা ব্লক গাড়ি দাঁড়ায় আছে, কয় যে অসম্মান করলাম না।
অসম্মান করেন, সম্মান করেন।
ও ভাই দেখে লাইছেন ভাই, থাক প্যারা নাই প্যারা নাই। এই যে আমরা একটু পরে ওটি দিয়ে দিব আমাদের অর্পণ ভাইকে। হুম অর্পণ ভাইয়ের দেখেন গাইস তুলানি দেখেন, একতা একতা পরিবহন ওস্তাদ স্লো একদম পুরাই বইরা দিব আজকে।
সামনে গাড়ি আছে, স্লো করে।
এই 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 হানিফ, ও সামনে জমা, এটা করবেন নাকি মিয়া, আমি তো টান উঠে লাইছিলাম। হুম ক্লোনিয়ান ভাই স্লো স্লো ভাই স্লো, ইমার্জেন্সি দেওয়া দেখেন।
সামনে সামনে আমাদের জম তেলের টাঙ্কিওয়ালা গাড়ি।
হ্যাঁ এই তেলের গাড়ি ভাই ভেজাল করে ভাই। আপনি ভাই যদি ওটি দিতে চান ভাই, আপনি ভাই যদি ওটি দিতে চান,
Nice.
এই যে কট্টা খাইছে ভাই, এই যে কট্টা খাইছে, লগে ক্লোনিয়ান ভাই ফ্রি, লগে ক্লোনিয়ান ভাই ফ্রি।
What the F, what the F. এটা এটা তো অসম্ভব ব্যাপার, এটা হাওয়ায় মার খেয়েছি আমি।
অর্পণ ভাই আছে না, এর লেগে আমি অর্পণ ভাইয়ের বাম্পারে যাইনি ভাই। ওই দেখেন সিস্টেম ভেঙ্গা দিছে, লাভি ই কি জানি কয় নাবিল, নাবিল কোম্পানির বাস সিস্টেমই ভেঙ্গা লাইছে ভাই, রং রোড দিয়ে চালাই যাইতাছে ভাই।
सिस्टम पार देंगे।
নাবিল মানেই রং রোড
গাইস আমরা কিন্তু ভালুকা হিসাব করছি, নাবিল কিন্তু একদম রং রোডে একদম খিচাইতেছে, প্যারা নাই আমরাও যাবো।
এবং অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এবং কি আমাদের নাবিল কিন্তু এই যে এখানে কট খেয়ে গেছিল, পুরা ফাঁকা রাস্তায় কেমনে কট খান ভাই, আপনাদের ড্রাইভার নেই স্ক্রু ড্রাইভার ভাই। একশো বাহাত্তরে চালাইতেছি ভাই। এই যে গাইস সবার কিন্তু এই যে বাম্পার দেখা যাইতেছে স্পষ্ট।
এনি টাইমে ওটি দিয়ে দিব, any time any time any time. এই এই হানিফ তেরিং বেরিং কম, তেরিং বেরিং কম, ঢুকাইতেছি, প্যারা দিয়েন না। এই যে এই দেন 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 গাইস কি করে ভাই, মানে একটু লাড়াচাড়া দিতে মনে চায়। হ্যাঁ আমরাও দিয়ে দেই। Slow N slow N slow N, বেরেকে বেরেকে পারাইকেন উস্তাদ উস্তাদ ক্লোনিয়ান ভাই, new edition Hino new edition.
accident accident করলে কিন্তু খবর আছে।
ওরে নাবিল ভাই রে ভাই, এই চায়ের পাত্তি পুত্তি এডি কই থেকে যায় ভাই, রোড মোড ব্লক করে থুয়ে দিছে। আমরা কিন্তু লিমন ভাই আমাদের ইউরোপে যে নাবিল নাবিল লাভার এর পিছে কিন্তু আমরা খেলতেছি।
সড়কে এক টুকরো সিলেট।
আর আমাদের ডান সাইডে আছে আমাদের ক্লোনিয়ান ভাই।
এ একটা জিনিস জানো কি, আহ, লিমনের নাবিল লাভার হওয়ার পিছনে কারণ
বলেন কি কি কারণ?
লিমনের যে বেবি, হ্যাঁ, ও মানে ওর ছোট ভাইয়ের নাম কিন্তু নাবিল।
হ্যাঁ ও উমা তাই,
হ্যাঁ, এটা সিক্রেটটা ফাঁস করে দিলাম আজকে।
ওকে ওকে ওকে।
এই কারণে একমাত্র মনে করো যে হাস ইয়া লিমনের নাবিল নাই।
এই যে বাউলি হবে, বাউলি হবে।
ভাই, আমি আপনাদের মতো বারো ভাতারি না ভাই।
I high I high, দিল অপবাদ।
ও এমজি, তুমি বারো বাতি রে বোকা, তুমি হইলে ষোলো বাতারি।
আই সারছে ভাই, এক একজনের গোপন শর্ত, এই কথাবার্তা বাইরে যাইতেছে ভাই।
এ রে আসিফ, বেশি ইয়া করছো, বেশি ইয়া করছো, শুদ্ধ শুদ্ধ।
I high,
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা।
আহেন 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 আহেন।
সুন্দর করে যাইতেছিলাম রোডটা, তুমি এরকম কইরা
আমাদের অর্পণ ভাই সুইসাইড করছে গাইস, অর্পণ ভাই সুইসাইড করছিল। যাই হোক গাইস, এই যে আমাদের নাবিল কিন্তু আমাদের এই যে এখানে
ক্লাম ক্লাম আর একটু টানাটানি করি খালি।
নাবিল ক্লাসিক। আসো আসো, প্যারা নাই প্যারা নাই ভাই, আমার লগে একদম পুরা পুরা
ভাই
হ্যাঁ
পাশাপাশি ওই নাবিলে। ওই তো ওই যে ওই যে
তারপর ভাই
হ্যাঁ,
মানে নাবিল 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 দুইটা বাউলি দেখতে চাই ভাই, দুইটা বাউলি
মার্কেটে সেরা আমি একশো নব্বই ছিল।
আবার
বাউলি ভাই, দুইটা বাউলি প্লিজ ভাই, প্লিজ আমরা ভাই দেখতে চাই ভাই। ভাই আপনি তো বাউলি দিতে আছেন না ভাই, সাগরের ঢেউ দিতে আছেন ভাই।
না, তোমরা আমারে শান্ত থাকতে দিতেছো না, অশান্তটা হতেই
কেন ভাই?
আর
হবে। আইতেছি।
ওরে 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 দেখো নাবিলের কাহিনী দেখো, নাবিল চালাইতেছে কেমনে। এই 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 ব্ল্যাক, এই ব্ল্যাক, এই চাপায় না চাপায় না চাপায় না।
কল দিলে না মারে ভাই, কল দিলে গেমটা বাই করে দেয়,
এই এই ওই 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 নাবিল ব্রেক করলে কট, ব্রেক করলেই কট।
কল দিলে গেমটা বাই করে দেয়। হোয়াটসঅ্যাপে কল দিলে বাই করে দেয়।
পুরা বাম্পারে একশো সত্তরে বাম্পারে খেলতেছি ভাই,
ঠিক আছে, আমি খেলা আমি আইতাছি খেলাম।
পুরাই বাম্পার। এ নাবিল নাবিল জমাই লেছি জমাই লেছি, প্যারা নাই প্যারা নাই, জমাই লেছি।
অর্পণ ভাই
হুম,
ক্লোনিয়ান ভাই আপনি স্লো এন একটু স্লো হয়ে গেছি এদিকে।
যেদিন
নাবিল নাবিল ঢুকবো, ক্লিয়ার ক্লিয়ার ঢুকাও। গাইস কি স্মুথলি নাবিল কিন্তু আমাদের ওটি দিয়ে যাইতেছে। হুম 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 হুম
এখন খেলা ভালো, এটা এখন ব্যস্ত।
এ ব্ল্যাকে, ই রে ভাই ব্ল্যাকে দাও কেমন ওটি দিছে আমারে ভাই। ভাই ওটিটা করা ছিল, যাও যাও, কিচ্ছু কইলাম না, যাও। এই যে এই যে এই যে এই কাজটা ঠিক হলো না ভাই, এনারা এমনি করে মাইরা দিয়ে গেলা। গাইস অর্পণ ভাই কিন্তু একদম আমার পাশাপাশি, সামনে মোড় আছে, হালকা স্লো দিলাম আপনার জানাকে। I high I high, কই গেলেন ভাই, কই গেলেন, কই গেলেন?
আমার এলাকায়
ওরে আমরা দি টঙ্গিয়ায় পড়ছি ভাই, টঙ্গিয়ায় পড়ছি। আমাদের একজন প্লেয়ার আছে, নাম হলো তৌসিফ, ওর বাড়ি কিন্তু টঙ্গী গাইস।
সবাই চিনে, সবাই তো শিবকে চিনে।
হ্যাঁ, চাড্ডি তৌসিফ নামে চিনে guys.
The one and only Chaddi man.
আপনারা কিন্তু সবাই জানেন আমি ওই যে ফরজা হরাইজনের যে ভিডিওটা বানাইছিলাম, ওইটা কিন্তু তৌসিফের বিচি বেচে কিন্তু আমি ল্যাম্বরগিনিটা কিনছিলাম, এটা কিন্তু আপনারা সবাই জানেন। I high I high I high I high, সাধারণ পরিবহন ভাই, স্লো যাও।
সাধারণ পরিবহন দিয়ে দিল অসাধারণ।
হ্যাঁ মাথা মতো পুরো নষ্ট করে লাগতেছে। ইন্ডিকেটার দেখেন, ডাইনে বেরো দিলাম।
টানে ঢুকবা কই আবার এরকম তিরিং বিরিং করো কে?
হুম আমরা ভাই এমনি ঢুকি ভাই। ক্লিয়ার আছে, বামে যাইতে হইব আবার, আবারও ডাইনে মেবি। ট্রাফিক লাগছে, লাগছে?
লাগে নাই, লাগে নাই।
ও তাহলে এটা না কইবেন। ক্লিয়ার আছে, কাটিং টু ফিটিং দিতে হইব খালি।
রে
I high Orin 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 পরিবহন লাগছে মনে একটা, লাগে নাই লাগে নাই লাগে নাই। ক্লিয়ার ক্লিয়ার
নিচে দিয়ে যাওয়া উচিত ছিল।
ভাই, আপনাদের সামনে কি গাড়ি নাকি ক্লিয়ার?
আছে আছে গাড়ি আছে।
সব গাড়ি।
ক্লিয়ার ক্লিয়ার তার না ক্লিয়ার।
পুরা ক্লিয়ার বলে, পুরা ক্লিয়ার বলে। হানিফ হানিফ খিচান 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 খিচান।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এত বড় মোড়।
I high I,
Thank you.
যান যান, নাহলে উল্টাইতেন আপনি ভাই। এই যে ব্ল্যাককে দেখেন হুগাটা মেরে দিছে, দেখছেন নি?
হ্যাঁ ওই যে করে কি
ডাইন ডাইন আমি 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 রানিং আইছিলাম ডাইন
ওই যে ওই যে এ এ এ ভাই চারিদিক দিয়ে সবাই এসে,
অর্পণ ভাই,
What the F?
এটা কোনো কথা ভাই?
কি হইলো এটা? এটা কি হইছিল একটু আগে?
নাবিলে নাবিলে লাইন চেঞ্জ করে ফেলছে, হানিফে আমার গর্বেটা মেরে দিছে, মাঝখান দিয়ে অর্পণ ভাই ভাঙ্গা ভেঙ্গা গেছে
ডাইন
ভাই, পুরো সিনেমা হয়ে গেছে ভাই।
অর্পণ ভাই, অর্পণ ভাইয়ের ভিডিওটা ভালো।
ওই যে ওই যে নাবিলে নাবিলে কি শুরু করছে ভাই, ফটকাইছে
কোনটা গেল কি না বেরোয় আছে গা।
না এলাকার।
হেলিকপ্টার। ভাই, নাবিল হেলিকপ্টার। আজকে আমাদের মাঝখানে সবচেয়ে ভালো খেলছে ক্লোনিয়ন ভাই, আর সবচেয়ে বাজে খেলছিল আমাদের ব্ল্যাকে। সবচেয়ে দামি বাস নিয়েও কিচ্ছুই বলার নাই। এই হাই I high, দেখেন ভাই, প্রশংসা করতে করতে দুজনই কট।
সাব্বাস, সাব্বাস, সাব্বাস। মানে একটুখানি প্রশংসা করার পরে খারাপ অবস্থা।
এত আমারে আমারে
কেউ কখনো কেউ কখনো কাউকে প্রশংসা করবেন না, না হলে এরকম হবে।
আমার।
ভাল লাগছে না? ভাল লাগছে না?
সমস্যা নাই।
এ খুব মজা লাগছে।
আমার কাজে আসছে।
আমাকে পুরো মিমস বানাই দিছিল।
আল্লাহ।
এ গাইস, আমরা তো আইসা পড়ছি মহাখালী, মহাখালী আইসা পড়ছি। এ এ যাত্রী দিয়া ভাই ভরা ভাই, যাত্রী দিয়া ভরা ভাই, একটা একটা লাইন আপ দেন, লাইন আপ দেন ভাই। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো দেখাবে একটি নেক্সট ভিডিওতে। এন্ড আজকের ভিডিওটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এন্ড ওই যে দেখেন একজন ওই যে ছাগলের তিন নাম্বার হাতে এলো যে হরন বাজাইতেছে, মানে ডিস্টার্ব দিতেই হইব ভিডিওর মধ্যে। যাই হোক, তো গাইস, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক এন্ড চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এন্ড নেক্সট কোন টপিকে ভিডিও চান এটাও জানাবেন।